আরিয়ানের ল্যাপটপের স্ক্রিনে মিড ফোর্ডের ধূসর কুয়াশাচ্ছন্ন একটি ছবি। অজানা অধ্যায় নামের ইউটিউব চ্যানেলের জন্য নতুন পর্বের পরিকল্পনা চলছিল। আরিয়ান তার বন্ধুদের দিকে তাকিয়ে বলল, বন্ধুরা, আমাদের পরবর্তী ডেস্টিনেশন মিডফোর্ড। একসময় ছোট্ট এক ব্রিটিশ উপনিবেশ ছিল, এখন প্রায় পরিত্যক্ত। লোকমুখে শোনা যায় ওখানকার জঙ্গলে নাকি এক হিংস্র জানোয়ারের বাস। লোকে বলে মিডফোর্ডের জানোয়ার। নীলিমা কফির কাপে চুমুক দিয়ে বলল, সাউন্ডস এক্সাইটিং। ভূত না হোক, কোনো বিরল প্রজাতি জানোয়ার হলেও তো আমাদের ডকুমেন্টারি হিট। রোহান তার ক্যামেরার লেন্স পরিষ্কার করতে করতে বলল, যতক্ষণ পর্যন্ত ওটা আমাদের রাতের খাবার বানানোর চেষ্টা না করছে ততক্ষণ আমার কোনো আপত্তি নেই। সব ইকুইপমেন্ট রেডি। সাইরা একটু চিন্তিত গলায় বলল, আমি মিট ফুড নিয়ে কিছু পুরনো লেখা পড়েছি। জায়গাটার ইতিহাস খুব একটা সুখকর নয়। আঠেরোশো সাতান্ন সালের পর কর্নেল জেমস রোকোফোর্ড নামে এক ব্রিটিশ অফিসার নাকি সেখানে একচ্ছত্র আধিপত্য চালাত। শিকার ছিল তার নেশা, কিন্তু একসময় পশু শিকার করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ে। তারপর সায়রা ইতস্তত করে থেমে গেল। আরিয়ান উৎসাহ নিয়ে বলল, তারপর কি? লোককথা অনুযায়ী সে নাকি মানুষ শিকার করা শুরু করে। জঙ্গলের গভীরে নিয়ে গিয়ে তাদের ছেড়ে দিত এবং তারপর হিংস্র পশুর মতো তাদের তাড়া করে মারত। একদিন গ্রামবাসীরা একজোট হয়ে তাকে ধরে ফেলে এবং ওই জঙ্গলেই জীবন্ত কবর দেয়। মরার আগে কর্নেল নাকি অভিশাপ দিয়েছিল, তার অতৃপ্ত শিকারের ক্ষুধা তাকে এই জঙ্গলে চিরকাল ফিরিয়ে আনবে। নীলিমা হেসে বলল, ওয়াও, কি দারুণ একটা স্টোরি লাইন! আমাদের ডকুমেন্টারির জন্য পারফেক্ট। তাদের জিপটা যখন মিডফোর্ডের সীমানায় ঢুকল তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। পুরনো ভাঙাচোরা বাড়ি, ধুলোয় ঢাকা রাস্তা আর জঙ্গলের দিক থেকে ভেসে আসা হিমেল হাওয়া সব মিলিয়ে এক গা ছমছমে পরিবেশ। গ্রামের প্রায় শেষ মাথায় একটা পুরনো বাংলো তারা আগে থেকেই ভাড়া করে রেখেছিল। বাংলোর কেয়ারটেকার হরিদাস একজন বৃদ্ধ, শীর্ণ চেহারার মানুষ। তার চোখে মুখে এক ধরনের ভয় আর সতর্কতা। হরিদাস তাদের চাবিটা হাতে দিয়ে নিচু গলায় বলল, বাবু, যা করার দিনের আলোয় কইরেন। সন্ধে নামলে জঙ্গলের দিকে একদম যাইবেন না। আর বাংলোর দরজা জানলা সব বন্ধ করে রাখবেন। ওই জঙ্গলের ডাক বড় সর্বনাশা। তার কথাগুলো শুনে সবার মনে একটা অজানা শীতল স্রোত বয়ে গেল। সেই রাতে প্রথম অঘটনটা ঘটল। মাঝরাতে হঠাৎ একটা বিকট তীব্র চিৎকারে সবার ঘুম ভেঙে গেল। চিৎকারটা কোনো চেনা পশুর নয়, কেমন যেন একটা চাপা গর্জন আর মানুষের আর্তনাদের মিশ্রণ। রোহান টর্চ নিয়ে বাইরে বেরিয়েও কিছু দেখতে পেল না, কিন্তু বাংলো পেছনের দিকের উঠোনে ভেজা মাটির উপর কিছু অদ্ভুত পায়ের ছাপ দেখা গেল।
ছাপগুলো কোনো মানুষ বা পশুর নয়, লম্বাটে ধারালো নখের আঁচড়সহ এক বিকৃত আকৃতির ছাপ। পরদিন সকালে তারা সিদ্ধান্ত নিল জঙ্গলের ভেতরে গিয়ে তদন্ত করবে। হরিদাস বারবার নিষেধ করা সত্ত্বেও আরিয়ানের জেদের কাছে সবাই হার মানল। ক্যামেরা, ড্রোন, সাউন্ড রেকর্ডার নিয়ে তারা জঙ্গলের গভীরে প্রবেশ করল। জঙ্গলের ভেতরে ঢুকার পর থেকেই পরিবেশটা কেমন বদলে যেতে শুরু করল। গাছের ডালপালা এমনভাবে জড়িয়ে আছে যে সূর্যের আলো প্রায় পৌঁছচ্ছে না। চারদিকে পচা পাতা আর স্যাঁতসেঁতে মাটির গন্ধ। কিছুক্ষণ হাঁটার পর তারা একটা জায়গায় এসে থামল। সেখানে কয়েকটা গাছের গায়ে গভীর আঁচড়ের দাগ, যেন কোনো হিংস্র প্রাণী তার নখ ঘষেছে। দাগগুলো মাটি থেকে প্রায় সাত আট ফুট উঁচুতে। রোহান ড্রোন ওড়াতে শুরু করল। ড্রোনের ক্যামেরায় জঙ্গলের একটা বড় অংশ ধরা পড়ছিল। হঠাৎ করেই ড্রোনটা সিগন্যাল হারিয়ে ফেলল এবং একটা ঝোপের মধ্যে ক্র্যাশ করল। রোহান আর আরিয়ান ড্রোনটা খুঁজতে এগিয়ে গেল। সায়রা আর নীলিমা কিছুটা পেছনে ছিল। সায়রা একটা পুরনো পাথরের স্তূপের দিকে এগিয়ে গেল। পাথরটা সরাতেই সে একটা পুরনো চামড়ায় বাঁধানো ডায়েরি খুঁজে পেল। ডায়েরিটা কর্নেল রোকোফোর্ডের। কাঁপা কাঁপা হাতে সে ডায়েরির পাতা উল্টাতে লাগল। সেখানে লেখা ছিল কর্নেলের পাশবিক শিকারের বর্ণনা, তার বিকৃত মানসিকতার কথা। শেষ পাতায় লেখা ছিল, ওরা আমাকে ধরিয়ে দিয়েছে, কিন্তু এই জঙ্গল আমার, এই শিকার আমার, আমার আত্মা এই জঙ্গলের প্রতিটি কোণে মিশে থাকবে, আমার শিকারের ক্ষুধা অমর। যারা আমার এই রাজত্বে পা রাখবে তারা সবাই হবে আমার নতুন শিকার। ঠিক সেই মুহূর্তে জঙ্গলের নিস্তব্ধতা ভেঙে দিয়ে একটা তীক্ষ্ণ হাড়হিম করা শিসের মতো শব্দ ভেসে উঠল। শব্দটা যেন তাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে। নীলিমা ভয় পেয়ে চিৎকার করে উঠল। সবাই দেখল দূরের একটা গাছের আড়াল থেকে লম্বা ছায়ার মতো একটা অবয়ব সরে গেল। ওটার চোখ দুটো যেন লাল আগুনের গোলার মতো জ্বলছিল। তারা ভয় পেয়ে বাংলোর দিকে দৌড়াতে শুরু করল। পেছনে সেই দ্রুতগামী পায়ের শব্দ আর চাপা গর্জন। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শিকারী তাদের তাড়া করছে। কোনো মতে বাংলোয় পৌঁছে তারা দরজা বন্ধ করে দিল। সবার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছিল, শরীর ভয়ে কাঁপছিল। তারা বুঝতে পারল হরিদাসের কথা সত্যি ছিল, এই জঙ্গলে সত্যিই কিছু আছে। রাত নামতেই ভয়াবহতা বাড়তে শুরু করল। বাংলোর বাইরে থেকে ক্রমাগত আঁচড়ানো শব্দ আসছিল। টিনের চালে এমনভাবে শব্দ হচ্ছিল যেন ভারী কিছু একটা তার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। রোহান জানলা দিয়ে উকি মেরে দেখল উঠোনের অন্ধকারে একটা লম্বা কুজো অবয়ব দাঁড়িয়ে আছে। তার লম্বা সরু হাতগুলো প্রায় মাটি ছুঁয়েছে, চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। রোহান ভয়ে চিৎকার করে সরে এলো। আরিয়ান বলল, আমাদের এখান থেকে বের হতে হবে এখনই। কিন্তু বাইরে পা রাখা মানে নিশ্চিত মৃত্যু। তারা বাংলোর ভেতরেই আটকে পড়ল। বিদ্যুৎ চলে গেল। মোমবাতির আলোয় তাদের ভীত মুখগুলো আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। হঠাৎ উপরের তলা থেকে কিছু একটা পড়ার শব্দ হল। নীলিমা সাহস করে বলল, আমি গিয়ে দেখছি। আরিয়ান বাধা দেওয়ার আগেই সে টর্চ নিয়ে ওপরে চলে গেল। কিছুক্ষণ কোনো সাড়া না পেয়ে আরিয়ান আর রোহান ওপরে গেল। তারা দেখল একটা ঘরের জানলা ভাঙা আর নীলিমা সেখানে নেই। শুধু তার হাতের টর্চটা মাটিতে পড়ে আছে আর জানলার ভাঙা কাচের ওপর তাজা রক্তের দাগ। বাইরে থেকে নীলিমার একটা অস্ফূর্ত যন্ত্রণাকাতর চিৎকার ভেসে এসে মিলিয়ে গেল। তারপর সব চুপ।
নীলিমার পরিণতি দেখে সায়রা আর রোহান পুরোপুরি ভেঙে পড়ল। সায়রা কাঁদতে কাঁদতে রোকোফোর্ডের ডায়েরিটা আবার খুলল। একটা পাতায় সে একটা নকশা দেখতে পেল, জঙ্গলের গভীরে একটা পুরনো সমাধিক্ষেত্রের নকশা, যেখানে কর্নেলকে কবর দেওয়া হয়েছিল। সেখানে লেখা ছিল, তার অভিশপ্ত আত্মা তার কবরের চারপাশে বাঁধা, একমাত্র আগুনের স্পর্শই তাকে কিছুক্ষণের জন্য দুর্বল করতে পারে। আরিয়ান বুঝতে পারল তাদের বাঁচার একটাই উপায়, সেই জানোয়ারটাকে তার উৎসে গিয়েই শেষ করতে হবে। কিন্তু এই ভয়ঙ্কর রাতে জঙ্গলে যাওয়া মানে আত্মহত্যার সামিল। হঠাৎ বাংলোর মূল দরজায় প্রচণ্ড জোরে ধাক্কা পড়তে লাগল, যেন কোনো বিশাল শক্তি দিয়ে দরজাটা ভাঙার চেষ্টা করা হচ্ছে। কাঠের দরজা কাঁপছিল, কবাটগুলো মরমর করে শব্দ করছিল। সেই হিংস্র গর্জন এখন বাংলো দরজার ওপার থেকেই শোনা যাচ্ছে। দরজাটা আর বেশিক্ষণ টিকবে না বুঝতে পেরে আরিয়ান মরিয়া হয়ে একটা পরিকল্পনা করল। সে রোহানকে বলল, রোহান, আমাদের কাছে যা কিছু দাহ্য পদার্থ আছে, কেরোসিন, স্পিরিট সব জোগাড় করো। সায়রা, তুমি নকশাটা ভালো করে দেখো, আমাদের ওই সমাধিক্ষেত্রে পৌঁছতেই হবে। তারা রান্নাঘর থেকে কেরোসিনের বোতল, ফার্স্ট এড বক্স থেকে স্পিরিট নিয়ে কয়েকটা মশাল বানালো। পেছনের দরজা দিয়ে তারা বাংলো থেকে বেরিয়ে এলো। বাইরে ঘুটঘুটে অন্ধকার আর পিনপতন নিস্তব্ধতা, কিন্তু তারা জানত সেই জানোয়ারটা তাদের দিকেই নজর রাখছে। মশাল জ্বালিয়ে তারা জঙ্গলের দিকে এগোতে লাগল। পেছনে সেই ছায়ামূর্তিকে তারা অনুসরণ করতে দেখল। ওটা সরাসরি আক্রমণ করছিল না, যেন শিকার নিয়ে খেলছিল। গাছের ডাল থেকে ডালে লাফিয়ে অদ্ভুত শীষ দিয়ে তাদের ভয় দেখাচ্ছিল। নকশা ধরে এগোতে এগোতে তারা একটা পুরনো শ্যাওলা পড়া সমাধিক্ষেত্রে পৌঁছল। মাঝখানে একটা বড় পাথর, সম্ভবত কর্নেলের কবর। আরিয়ানা সাইরা কবরের চারপাশে কেরোসিন ঢালতে শুরু করল। রোহান মশাল হাতে পাহারা দিচ্ছিল। হঠাৎ করেই তাদের পেছন থেকে সেই জানোয়ারটা রোহানের ওপর ঝাঁপিয়ে পড়ল। রোহানের হাত থেকে মশালটা ছিটকে পড়ে গেল। সেই ভয়ঙ্কর মূর্তিটা লম্বা কঙ্কালসার শরীর, চামড়াগুলো যেন শুকিয়ে হাড়ের সাথে লেগে আছে, মুখটা বিকৃত, আর সেই জ্বলন্ত লাল চোখ রোহানের ঘাড়ে তার ধারালো নখ বসিয়ে দিল। রোহান যন্ত্রণায় আর্তনাদ করে উঠল। আরিয়ান দ্রুত পকেট থেকে লাইটার বের করে কেরোসিনে ভেজা মাটিতে আগুন ধরিয়ে দিল। দাউ দাউ করে আগুন জ্বলে উঠতেই সেই জানোয়ারটা বিকট চিৎকার করে রোহানকে ছেড়ে পিছিয়ে গেল। আগুনের আলোয় তার ভয়ঙ্কর রূপটা স্পষ্ট হয়ে উঠল। ওটা কর্নেল রোকোফোর্ডের প্রেতাত্মা, শিকারের ক্ষুধায় হিংস্র জানোয়ারে পরিণত হয়েছে। আরিয়ানা সাইরা আহত রোহানকে টেনে তোলার চেষ্টা করল, কিন্তু জানোয়ারটা আগুনের বৃত্তের চারপাশে ঘুরছিল সুযোগের অপেক্ষায়। সে বুঝতে পেরেছিল আগুন নিভলেই তারা আবার অসহায় হয়ে পড়বে। রোহান ক্ষীণ গলায় বলল, আরিয়ান, তোরা পালা, এই অভিশাপ এখানেই শেষ করতে হবে। এই বলে সে তার শেষ শক্তি দিয়ে গড়াতে গড়াতে আগুনের বৃত্তের দিকে এগিয়ে গেল এবং নিজের গায়ে লেগে থাকা কেরোসিনে আগুন ধরিয়ে দিল। আগুনের এক জীবন্ত মশাল হয়ে রোহান সেই জানোয়ারটার দিকে ছুটে গেল এবং তাকে জড়িয়ে ধরল। জানোয়ারটা যন্ত্রণায় আর ক্রোধে এমন এক আকাশ কাঁপানো চিৎকার করে উঠল যা আরিয়ান আর সাইরার কানের পর্দা ফাটিয়ে দেওয়ার জোগাড়। আগুনের লেলিহান শিখা দুটো শরীরকে একসাথে গ্রাস করে নিল।
কিছুক্ষণ পর সব শান্ত হয়ে গেল। শুধু পোড়া মাংসের তীব্র গন্ধ আর নিভে আসা আগুনের ছাই ছাড়া আর কিছুই ছিল না। ভোরের প্রথম আলো ফুটতেই আরিয়ানা সাইরা বিধ্বস্ত এবং আতঙ্কিত অবস্থায় জঙ্গল থেকে বেরিয়ে এলো। তারা তাদের বন্ধু, তাদের ক্যামেরা, তাদের সব স্বপ্ন হারিয়েছে। মিডফোর্ডের প্রধান রাস্তায় যখন তারা পৌঁছল, তখন তাদের শরীর আর মন দুটোই অসাড়। তারা কোনোদিন প্রমাণ করতে পারবে না সেই রাতে কি হয়েছিল। মিডফোর্ডের হিংস্র জানোয়ারের গল্পটা কেবল তাদের দুঃস্বপ্নেই বেঁচে থাকবে। কিন্তু তারা জানে, কিছু লোককথা শুধু গল্প নয়, কিছু অভিশাপ সত্যি, আর কিছু জঙ্গল আছে যেখানে শিকার কখনো শেষ হয় না। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।